শফিকুর রহমান একটা বাম সংগঠন আসছে, তারা কোরআনের এক্সপার্ট না। ডক্টর তাহের সাহেব কোনো ইসলামিক স্কলার না যে এই লোকগুলোর কাছ থেকে আমাদের কোরআন শিখতে হবে। জামাতের উৎপত্তি ভারতে, যে একবারের জন্য হলেও সে ভারতের দালাল ছিল, তারপরে হয়তো বা তৌবা করছে, কিন্তু ভারতের দালাল কোনো না কোনো সময় সে ছিল, মানতে হবে।
ছিল।
জামাতে ইসলামকে ভোট দিলে জান্নাতে যাবে। আমরা স্পষ্ট করি যে খুব সাম্প্রতিক, বেশি দিন হয়নি, আমাদের বুদ্ধির বয়সেই জামাত ইসলাম ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে। এই আপনার তাদের যে নেতারা আছে এক একজন ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করেছে। তো আজকে দাঁড়িপাল্লা হলো জান্নাতের প্রতীক, বেহেশতে যাওয়ার রাস্তা। তা যখন ধানের শীষ নিয়ে নির্বাচন করছে তখন কি তারা জাহান্নামের পথে ছিল? হ্যাঁ, তো তাদের সাইদি সাহেব কি জাহান্নামের পথে ছিল? তাদের মতিউর রহমান নিজামী তারা কি জাহান্নামের পথে ছিল? তো এগুলো তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা ভোট করেন আপনাদের ভালো কাজ দিয়ে, আপনাদের যা যা ভালো আছে সেটা ভোট করেন, আমরা আমাদের যা যা ভালো আছে তা দিয়ে ভোট করব। কিন্তু আপনার পথ জান্নাতের, আরেকজনের পথ জাহান্নামের, এই ধরনের ধৃষ্টতা যদি আপনারা দেখান, আমরা আমাদের মেধা ও বুদ্ধি দিয়ে ওই লড়াইটা করব। শফিকুর রহমান একটা বাম সংগঠন আসছে, তারা কোরআনের এক্সপার্ট না। ডক্টর তাহের সাহেব কোনো ইসলামিক স্কলার না যে এই লোকগুলোর কাছ থেকে আমাদের কোরআন শিখতে হবে। এটাই তো মাথা মুরব্বী নাকি? মাথায় যা সেটা তো সর্বোচ্চ থাকে, সর্বোচ্চই যেই কোরআনের এক্সপার্ট, এই যে হাইকোর্টে কোরআন মানে দুটা আয়াত পড়তে গিয়ে পাঁচটা ভুল করছে, তাদের কাছ থেকে আমাদের কোরআন শিখতে হবে। আপনারা এই কোরআন শেখানোর দায়িত্ব দয়া করে আল্লাহর রস্তে কোনো মসজিদে নিয়েন না। আপনারা ভাই কোরআন পারেন না, যদি বিশ্বাস না হয় আপনারা আমজনতা দলের এখানে অফিসে আসেন, এখানে সদস্যরা যে পরিমাণ শুদ্ধভাবে কোরআন পড়তে পারে আপনাদের সাথে আমরা প্রতিযোগিতা করব। আপনাদের কাছ থেকে কোরআন আমরা শিখতে চাই না। কোরআন শেখানোর জন্য মসজিদে আমাদের আলেমরা আছে, আমাদের মাদ্রাসার হুজুররা আছে, ছোটবেলায় আমাদেরকে যারা কোরআন শিখাইছে তাদের কাছ থেকে আমরা কোরআন শিখবো। তারা এমন কিছু তাদের নৈতিক স্খলন হয়নি, তাদের তাদের কোয়ালিটি ফল করেনি যে তাদেরকে বাদ দিয়ে নতুন করে আপনাদের কাছ থেকে আমাদের কোরআন শিখতে হবে।
মুসল্লিদের মাঝে সৃষ্ট এমন রাজনৈতিক দ্বন্দ্ব মসজিদে এবাদতের পরিবেশ নষ্ট করা সহ বাংলাদেশের বিরানব্বই শতাংশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশের যারা ভিন্ন ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থেকেই ধর্মকর্ম পালন করেন তাদেরকেও অস্থির করে তুলছে। তারা জনগণ তার নিজ নিজ দলের অবস্থান থেকেই আল্লাহর প্রতি আনুগত্য করে নামাজ পড়েন, মসজিদে সবাই মিলিত হন। আম জনতার দল মনে করে মসজিদ হলো আল্লাহর ঘর, ইবাদতের স্থান, যা সকল রাজনৈতিক মতের মুসলিমদের মিলন মেলা। এই স্থানকে কেবল ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহার করা উচিত, রাজনৈতিক উদ্দেশ্যে নয়। এতে মসজিদের পবিত্রতা বজায় থাকে এবং মুসল্লিরা শান্তভাবে তাদের ইবাদত সম্পন্ন করতে পারেন। ধর্মীয় স্থানকে রাজনীতিমুক্ত রাখলে সমাজের বিভিন্ন স্তরের মানুষের মধ্যে সম্প্রীতি বৃদ্ধি পায়।
যখন ধর্মীয় স্থান রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র হয়, তখন বিভেদ ও সংঘাতের ঝুঁকি বাড়ে। আমরা বিশ্বাস করি যে ধর্মীয় স্থানকে রাজনীতির প্রভাব প্রভাবমুক্ত রাখার মাধ্যমে আমরা একটি ঐক্যবদ্ধ এবং সহনশীল সমাজ গঠন করতে পারি। আমরা সুনির্দিষ্টভাবে সরকারকে মসজিদে রাজনৈতিক বা দলীয় উদ্যোগে কর্মসূচি নিষিদ্ধ করার আহ্বান জানাচ্ছি। আমরা সকলের প্রতি আহ্বান জানাচ্ছি, মসজিদ ও অপরাপর ধর্মীয় স্থানকে তার নিজস্ব মর্যাদা ও পবিত্রতা সহকারে ব্যবহার করুন। রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য নির্ধারিত স্থান ব্যবহার করুন। এর মাধ্যমে আমরা আমাদের সমাজকে আরো সুন্দর ও শান্তিপূর্ণ করে তুলতে পারব। ধন্যবাদ আপনাদের সবাইকে।